এবার নিজ দেশে তোপের মুখে পড়েছেন শীর্ষ ব্যবসায়ী ও ধনকুবের গৌতম আদানি। ঘুষ ও প্রতারণার দায়ে যুক্তরাষ্ট্রের আদালতে অভিযুক্ত হওয়ার পর ভারতের অন্ধ্রপ্রদেশের সরকার আদানি গ্রুপের সৌরবিদ্যুৎ প্রকল্প চুক্তির নথি খতিয়ে দেখছে। অনুদান দিচ্ছে না তেলেঙ্গানা রাজ্য সরকার। বিনিয়োগ না করার ঘোষণা দিয়েছে ফরাসি জ্বালানি সংস্থা টোটাল এনার্জিস। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
The number one solar power generation.
Adani green energy নামে সৌরবিদ্যুতের এই বৃহৎ প্রকল্প ভারতের শীর্ষ ধনকুবের গৌতম আদানির। ৫ রাজ্য অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, ছত্তিশগড় ও জম্মু কাশ্মীরের সঙ্গে সৌরবিদ্যুৎ সরবরাহে চুক্তি করে আদানি গ্রুপ। ২০ বছরে এই চুক্তি থেকে লাভ হবে ২০০ কোটি ডলারের বেশি। মার্কিন আদালত বলছে, এই চুক্তি পেতে ২০২১ সালের জুলাই ও ২০২২ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ওইসব রাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাকে ২৫ কোটি ডলারেরও বেশি ঘুষ দেন আদানি সহ তার গ্রুপের ৭ কর্মকর্তা। প্রশ্ন ওঠে, কাদের এই ঘুষ দিয়েছেন আদানি? জড়িতদের বের করতে এবার তদন্ত শুরু করেছে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সরকার। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, ২০২১ সালে তৎকালীন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির সঙ্গে দেখা করেন গৌতম আদানি। ওই সময়ই সৌরবিদ্যুৎ প্রকল্প চুক্তি পেতে জগনমোহনকে ১,৭৫০ কোটি রুপি ঘুষ দেন আদানি। এ নিয়ে এরই মধ্যে বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে চিঠি দিয়েছে কংগ্রেস কমিটির প্রধান YS Sharmila. বলেন, আদানির সাথে অবৈধ চুক্তির কারণে ১.৫ লাখ কোটি রুপির আর্থিক বোঝা বহন করতে হচ্ছে রাজ্যের জনগণকে।
మరి జగన్మోహన్ రెడ్డి గారికి ఎంత లంచం వచ్చుండాలి? బీచ్ శాండ్ మైనింగ్ మొత్తం అదానికే. జగన్మోహన్ రెడ్డి గారికి ఎంత లంచం వచ్చింది?
তবে নাইডু সরকার বলছে, অভিযোগ পাওয়া গেলে চুক্তি বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা। এদিকে রাজ্যের সম্মান রক্ষার স্বার্থে আদানি ফাউন্ডেশনের কাছ থেকে ১০০ কোটি রুপির অনুদান নিচ্ছে না তেলেঙ্গানা রাজ্য সরকার। একদিন আগে আদানি ইস্যুতে পার্লামেন্টে হট্টগোল, দিল্লিতে বিক্ষোভ করে কংগ্রেস সহ বিরোধী জোটের তরুণ নেতারা। বিনিয়োগ বন্ধ করে দিয়েছে ফরাসি জ্বালানি সংস্থা টোটাল এনার্জিস। জানায়, ঘুষের অভিযোগ থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত আদানি গ্রুপের কোম্পানিতে নতুন বিনিয়োগ করবে না তারা। আদানি গ্রুপে বর্তমানে টোটাল এনার্জিসের শেয়ার ২০%। Duli Mallick, desk report, Ekushey television.